জয় হিন্দ দোস্ত, welcome back to my channel. চলে এসেছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের একটা টাস্ক দেওয়া হয়েছে। এই টাস্কটা আমাদের কাছে প্রথমবার হলেও এটা কিন্তু নতুন নয়। এর আগে এসবিএসপি তে যারা পুরোনো ব্যাচ ছিল তাদেরকেও এই টাস্ক দেওয়া হতো। তো আজকে আমাদের টাস্ক হলো আমাদের ঘরে যত মালপত্র আছে সব নিয়ে আমাদের নিচে নামতে হবে। এই ঘরে কিচ্ছু থাকবে না, শুধু থাকবে এই চারপাইগুলো। ভাবছি এত কিছু নিয়ে নামবো কি করে, এখানে এত মালপত্র আছে, এত জামা কাপড়, এত লাগেজ, এখানে তো আছে দশ পনেরো রকমের জুতো। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম জুতো ইউজ করতে হয়। এটা হচ্ছে ল ক্লাসে যাওয়ার জন্য, এটা পিটি শু, এটা ডিউটি করার জন্য, এটা প্যারেডের জন্য। এখানে আরেকটা পিটি শু আছে। আর এখানে আছে আমার দুটো সিভিল শুজ, এখানে কিছু বইপত্র আছে, আরও অনেক কিছু আছে। এগুলো সব কিছু নিয়ে নামতে হবে। ল ক্লাসে যাওয়ার জন্য যে জুতোটার কথা বললাম এটাকে বলা হয় অফিসার শুজ। আর তার নিচে যেটা আছে এটাকে বলা হচ্ছে জঙ্গলি শুজ। এটা আমরা ডিউটি যখন সেন্ট্রি ডিউটি পড়ে তখন পরি। আর তাছাড়া বৃষ্টির সময় যে কাদা হয় যখন, সেই কাদার সময় আমরা প্যারেডের সময় এটা ইউজ করি। আর এর পাশে যেটা বললাম প্যারেডের শুজ যেটা, এটাকে বলা হয় ডিএমএস। তো আমার দু জোড়া ডিএমএস আছে, এই একটা আর এখানে একটা প্যাক করা আছে। এটা সাধারণত আমি সোমবারে পরি, যেদিনকে আমাদের ড্রেস চেকিং হয়। এটা পালিশ করা থাকে সবসময়, তো সোমবারে যেহেতু ড্রেস চেকিং হয় তাই ওই দিনকে ওটা আমি ইউজ করি। আর আছে দু জোড়া পিটি শুজ, এই একটা, আর তার সঙ্গে আছে এই একটা। এটা ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছিল আর এটা আমি নিজে কিনেছি। এগুলো আমাদের যখন সকালবেলা দৌড় করানো হয় তখন আমরা এগুলো ইউজ করি, আর তার সঙ্গে পিটি যখন হয় তখন ইউজ করি। আর এই দুটো যে সিভিল শুজ বললাম, এগুলো যখন বাইরে ডিউটি করতে যাই তখন আমরা ইউজ করি। তার সাথে এখানে খাটের তলাতেও অনেক মালপত্র আছে। তো চলো গুছিয়ে নেওয়া যাক, অলরেডি সবাই শুরু করে দিয়েছে। প্রথম যখন সকালে শুনলাম যে ঘরে যত জিনিসপত্র আছে সব নিয়ে নিচে নামতে হবে, তখন এক প্রকার ভয়ই পেয়েছিলাম। আর সেই ভয়ের কারণ হলো ব্যারাক চেঞ্জ বা রুম চেঞ্জ। এসবিএসপিতে এরকম হয়েই থাকে, মানে দু তিন মাস পর পর রুমগুলোকে সাফেল করে দেওয়া হয়, কিন্তু আমাদের বেলা এখনও সেটা হয়নি। তো সেই ভয়টা পেয়েছিলাম হয়তো ব্যারাক চেঞ্জ হবে। টানা দশ মাস একটা ঘরে থাকলে সেই ঘরের প্রতি একটা মায়া জন্মেই যায়। তো যখন শুনলাম রুম চেঞ্জ নয়, রুম পরিষ্কার করা হবে, তখন এক প্রকার শান্তিই পেলাম। তো এই হলো আমার জিনিসপত্র। এই একটা লাগেজ, এই একটা লাগেজ, এই একটা লাগেজ, একটা পিঠ ব্যাগ, এখানে কটা প্যাকেট, আর তার সঙ্গে আছে এখানে একটা ট্রাঙ্ক, আর এখানে একটা আছে বাক্স। এই তো যেমন দেখতে পাচ্ছ ঘরটা পুরো ফাঁকা হয়ে গিয়েছে। এবার এগুলো নিয়ে নামবো নিচে। অলরেডি সবার নিচে নামানো হয়ে গিয়েছে। আমার যেহেতু জিনিসপত্র অনেক বেশি গোছাতে একটু টাইম লাগলো, তাই এখন নিয়ে নিয়ে যেতেও একটু টাইম লাগবে।
পুজোর আগে ঘর পরিষ্কার হচ্ছে, ঘর পরিষ্কার করছে দুর্গা পুজো উপলক্ষে পুরো ঘর আমাদের সাফাই অভিযান চলছে।
হ্যাঁ,
তো ভালোই লাগছে, মনে হচ্ছে পাসিং আউট পাসিং আউট সামনেই একটা অনুভূতি ফিল হচ্ছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা
এবং এটা কারবাই সব কোম্পানির জন্যই হচ্ছে, লক্ষ্মীবাইয়ের পুরো পরিষ্কার, অন্যান্য বিল্ডিংগুলো অপরিষ্কার থাকার দরুন মানে পুরো বিল্ডিংটা পরিষ্কার হচ্ছে আমাদের।
আচ্ছা, ভালো লাগছে তো?
ধন্যবাদ। হ্যাঁ, ভালো লাগছে।
পুজো ফিলিংস আসছে ভাই।
আচ্ছা, আমাদের বিল্ডিং এর নিচে একটা স্টেজ আছে, এই স্টেজটা পুরোটাই এখন লাগেজে ভর্তি। আর তাছাড়াও এই পাশেও কিছু আছে, দেখাচ্ছি তোমাদের। এই যে, আর আকাশে আছে মেঘ, মেঘলা আকাশ, বৃষ্টি নামবে মনে হচ্ছে। যদি বৃষ্টি নামলে এই যে কি অবস্থা হবে। চলো নিচে গিয়ে তোমাদের একবার দেখাই লাগেজের কি অবস্থা। চারিদিকে যেদিকে দু চোখ যায় সব দিকে শুধু লাগেজ আর লাগেজ আর লাগেজ, শুধু লাগেজে ভর্তি পুরো লক্ষ্মীবাই। এখন লক্ষ্মীবাইয়ের পুরো মাঠ এখন শুধু লাগেজে ভর্তি, আর সব ক্যাডেটদের মালপত্রে ভর্তি। এদিকেও সব নামাচ্ছে, এদিকে সব কাপড় চোপড় ঝুলছে, উপরে দেখা যাচ্ছে কত লাগেজ রেখে দিয়েছে, নিচে কত লাগেজ, উপর থেকে এখন সবাই নামাচ্ছে। আর এইখানে আছে আমাদের সব লাগেজপত্র।
ছিল ছিল
বিধান, অরুণাভ, কিছু বলবি তুই?
এত সুন্দর পরিবেশ চারিদিকে, শুধু চাইছি বৃষ্টিটা নেমে যাক, তাড়াতাড়ি বৃষ্টিটা নামুক, তাহলে একদম সোনায় সোহাগা হয়ে যাবে।
বাস, সোনায় সোনায় সোহাগা, আর কিছু লাগবে না।
এইখানটা আমার লাগেজ গুলো আছে, আমার প্রথম কাজ হবে অন্যরা যাতে না লাগেজ ঢোকাতে পারে, আমার লাগেজ ভিজলে আমার মজা। যাই হোক।
বৃষ্টি নামলে কি হবে বলতো এগুলো? তো যাই হোক, মালপত্র সব নামানো হয়ে গিয়েছে, এখন আমরা করবো ঘর পরিষ্কার। চারিদিকে শুধু নোংরা আর নোংরা, আর তার সঙ্গে আমাদের এই ফ্যানগুলোকেও পরিষ্কার করতে হবে, আর যত ঝুল আছে চারিদিকে সেই ঝুলগুলোকেও পরিষ্কার করতে হবে। অলরেডি সবাই শুরু করে দিয়েছে। এখানে আলিফ আর অসীম ফ্যান পরিষ্কার করছে, বিচিত্রদা বাক্স পরিষ্কার করছে, আর এখন আমি ঘরটা পরিষ্কার করবো, ঝাড় দেবো। গ্রিলগুলো তো এত ধুলো হয়েছে, এগুলোতে কিছু রাখা যায় না, তাই এগুলো একটু মুছে দিই। এখানে একটা মানি প্লান্ট লাগিয়েছিলাম, কিন্তু যত্নের অভাবে এটাও প্রায় মৃত প্রায়, এটাকে চেঞ্জ করতে হবে। চারিদিকে এত নোংরা হয়েছে, পরিষ্কারেরও দরকার ছিল আজকে খুব। ঘর থেকে এত ময়লা বেরোচ্ছে, চারিদিকে শুধু ধুলো আর ধুলো। তো ধুলো যেখানে সেখানে তো একটা মাস্ক লাগবেই, তো সেই কারণে বিচিত্রতা একটা নতুন ধরনের মাস্ক তৈরি করেছে। দেখি একটু বিচিত্রতা টাকা, এটা কি মাস্ক? চেস্ট নাম্বার দিয়ে মাস্ক তৈরি করেছে। ঘরে যত নোংরা ছিল সেগুলো ঝাড় দিয়ে বের করে দিয়েছি। এখন এটাকে আমাদের জল ঢেলে পুরো পরিষ্কার করতে হবে। জল অলরেডি ঢালা শুরু করে দিয়েছি, এখন এগুলোকে ডলে ডলে পরিষ্কার করে তারপর ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে বের করে দিতে হবে। জল ঢালার পর এখন বের করা হচ্ছে, কিন্তু এত জল ঢালা হয়েছে জল আর শেষই হচ্ছে না, বের করে করে পা দিয়ে ঝাঁটা দিয়ে ঢেলে ঢুলে আর বেরই হচ্ছে না। কোনো রকম একটু বের হলো। এখন এটাকে এই কাপড় দিয়ে মুছতে হবে ঘরগুলো।
আমাদের যে ওয়াইপারটা আছে সেই ওয়াইপারের লাঠিটা ভেঙে গিয়েছে, তাই ওটা দিয়ে ঘর মোছা যাচ্ছে না, এখন হাতেই মুছতে হচ্ছে। ঘরটা মুছে নিয়েছি, ঘরটা পরিষ্কারও হয়ে গিয়েছে। মেঝেটা যেহেতু ভিজে আছে তাই একটু শুকানোর অপেক্ষা করছি। মেঝেটা শুকিয়ে গেলেই আমরা নিচ থেকে মালপত্র তুলে এনে আবার আগের মতো গুছিয়ে রেখে দেবো। সব মালপত্রগুলোকে টেনে টেনে নিচ থেকে উপরে তুললাম, বাকি সবাইও তুলে নিয়েছে। এখন আমাদের কাজ হলো এগুলোকে আবার নিজের জায়গায় গুছিয়ে রাখা। আমিও তাই করব। সবার প্রথমে আমি সুরাকটাকে দিয়ে শুরু করব। সুরাকটা গোছানো হলো। এবার আমি আমার পেছনে যে জায়গাটা আছে এখানে আমার জামা কাপড়গুলোকে অর্গানাইজ করবো। এখন
You gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell, keep your head down, find what you love and excel, yeah. Push and pull and repel any hate, go create what you want, feel compelled, yeah. And once you finally get a taste of the race, you'll never look back once you felt that. Don't let somebody take your time and your worth.
জামা কাপড় গোছানো হয়ে গিয়েছে। আর এই যে তারটা আছে এটা অনেক নিচু ছিল, আজকে আমরা এইখানে একটা দড়ি বেঁধে এটাকে একটু টান করে উঁচু করে নিয়েছি, যার ফলে এটা একটু উঁচু হয়ে গিয়েছে, বেশ সুবিধা হচ্ছে এখন। এবার আমি গোছাবো এই আমার বাক্সের ওপরটা। এখানে অনেক জিনিসপত্র ছিল, সেগুলোকে এখন গুছিয়ে নেবো। এই ছোট্ট গণেশ ঠাকুরের মূর্তিটি যখন আমি কনস্টেবল থেকে রিজাইন দিই তখন আমার এক বন্ধু বাপি আমাকে গিফট করেছিল। আর এই পদ্ম ফুলের মতো আসনটি আমি এটা কিনেছিলাম গুপ্তিপাড়ার রথের মেলা থেকে। আর এর পেছনে যে পাখাটা, যেটা এই মূর্তিটা শোভা বাড়িয়েছে, সেটাকে আমি কিনেছিলাম গঙ্গাসাগরের মেলা থেকে। আর এই শঙ্খের মতো ধূপদানিটি আর এই সুন্দর শোপিসটি, এই দুটোও আমি কিনেছিলাম গঙ্গাসাগরের মেলা থেকে। এই সমস্ত ছোট্ট ছোট্ট সুন্দর জিনিসগুলো দিয়েই আমি এখানে একটা মন্দিরের মতো ছোট্ট সেট আপ তৈরি করে নিয়েছি। আর এই সুন্দর গৌতম বুদ্ধের ছবিটি আমার বন্ধু সুমন, ও যখন দার্জিলিং গিয়েছিল সেখান থেকে আমার জন্য নিয়ে এসেছিলো। বাকি সব গোছানো মোটামুটি কমপ্লিট, এখন শুধু বাকি আছে এই বিছানা গোছানোটা। This is the last but not the least. ভালো একটা ঘুমের জন্য ভালো একটা বিছানার অবশ্যই দরকার, তাই বিছানাটা পরিষ্কার রাখা অবশ্যই বাঞ্ছনীয়। আজকের মতো আমার ঘর গোছানোর কাজ এক প্রকার শেষ। This is the final look, আগের থেকে অনেক বেটার। আর এখানে একটা বক্স আছে, এখানে কিছু ছোটো ছোটো কৌটো আছে যার মধ্যে কিছু খাবার দাবার আছে। এটাকে এখনও গোছানো বাকি থাকলো, কোনো একটা ছুটির দিনে বা কখনো সময় পেলে তখন আমি গুছিয়ে নেবো। ঘর পরিষ্কার করার ফলে আমার সারা গা হাত পা ধুলো আর কাদায় ভর্তি, তাই আমি এখন যাবো স্নান করতে। স্নান করে এসে যেতে হবে রোল কলে, কারণ এখন রোল কলেরও সময় হয়ে এসেছে।
স্নান করে আসলাম কেবলই, যেহেতু সন্ধে হয়ে গিয়েছে তাই এখানে একটা ধূপকাঠি ধরিয়ে দিয়েছি। আর এই ধূপকাঠির ছাইগুলো যাতে চারিদিকে ছড়িয়ে না পড়ে তার জন্য ধূপদানির নিচে একটা বাটি পেতে দিয়েছি। এই ধূপের ছাইগুলো এই বাটিতেই জমা হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। জয় হিন্দ।